ফুলবাড়িতে ছাত্রলীগের সন্ত্রাসী হামলায় ছাত্রদল নেতা বেলাল গুরুতর আহত। ফুলবাড়ী জেলা প্রতিনিধি আসাদুল হাবিব দুলুর রিপোর্টে বিস্তারিত। কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার কাশীপুর ইউনিয়নের কলেজ মোড় বাজারে ছাত্রলীগের সন্ত্রাসী হামলায় গুরুতর আহত হয়েছেন ছাত্রদলের সাবেক আহ্বায়ক ও বর্তমান ফুলবাড়ী উপজেলা জিয়া ঐক্য পরিষদের যুগ্ম আহ্বায়ক বেলাল। ঘটনাটি ঘটে সোমবার রাত আনুমানিক ৯টা ৩০ মিনিটে। স্থানীয় সূত্রে জানা যায়, অতর্কিতভাবে গঙ্গারহাট এলাকা থেকে আসা প্রায় ১০ থেকে ১৫ জন সন্ত্রাসী দেশীয় ধারালো অস্ত্র, রামদা, হকিস্টিক ও লোহার রড নিয়ে বেলালের উপর হামলা করে। হামলায় ধারালো অস্ত্রের আঘাতে তার হাতের কবজি ভেঙে যায়। প্রত্যক্ষদর্শীরা জানায়, স্থানীয় যুবদল কর্মী শাহজাদা এবং শুভ নেতৃত্বে ছাত্রলীগের ক্যাডার কপিল, শাহিন ও সঙ্গীত এই নৃশংস হামলা চালায়। হামলার পর স্থানীয়রা বেলালকে ফুলবাড়ী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গিয়ে ভর্তি করানো হয়। আহত বেলালের স্বজনরা অভিযোগ করেছেন, এটি একটি পরিকল্পিত রাজনৈতিক হামলা এবং তাকে হত্যার উদ্দেশ্যে ছাত্রলীগের সন্ত্রাসীরা হামলা চালিয়েছে। তারা অবিলম্বে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। এদিকে ঘটনাকে কেন্দ্র করে কলেজ মোড় ও আশেপাশের এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে এবং ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আলমগীর হোসেন, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জাহাঙ্গীর আলম, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ রিয়াজুল ইসলাম তাৎক্ষণিক একটি প্রেস ব্রিফিং করেন এবং সেখানে বিএনপির সাধারণ সম্পাদক ও হামলার সুষ্ঠু তদন্তের জন্য সেনাবাহিনী, যৌথ বাহিনী এবং প্রশাসনের সুষ্ঠু তদন্তের জোর দাবি জানান। তবে এ ঘটনায় থানায় এখনও কোনো মামলা দায়ের বা গ্রেপ্তারের খবর পাওয়া যায়নি।
বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশ প্রশাসন তথা বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের যারা প্রশাসনের দায়িত্বে আছেন, আমি তাদেরকে সবিনয় অনুরোধ জানাচ্ছি বিষয়টি সঠিকভাবে কাশীপুর কলেজ মোড়ে এসে তদন্ত করে সঠিকভাবে পদক্ষেপ নেওয়ার জন্য। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং আইনগত দিক দিয়েই আমরা মোকাবেলা করতে চাই। তাই এই অবস্থায় আমি বিএনপির সাধারণ সম্পাদক কাশীপুর ইউনিয়নের একজন বিচার না হলে আমরা এর বিরুদ্ধে তীব্র আন্দোলনে নামতে বাধ্য হব। কাশীপুর ইউনিয়ন বিএনপি সহ অঙ্গ সংগঠন যারা আছে আমরা সবাই মিলে।
আমরা আর কত এইভাবে আওয়ামী লীগ ফ্যাসিস্টের কাছ থেকে নির্যাতিত হব? আমরা এই নির্যাতন যেন পরবর্তীতে আর হতে না হয়, সেই জন্য যেখানেই ফ্যাসিস্ট আওয়ামী লীগ, এই কপিল, এই শাহজাদা, শাহিন এদেরকে পাবো, সেখানেই আমরা তীব্র প্রতিবাদ করব এবং এদেরকে দাঁত ভাঙা জবাব না দেওয়া পর্যন্ত আমরা আমরণ অনশন করব এবং কাল থেকে আমরা যতটুকু আন্দোলন করা যায় এবং মাঠে আমরা সোচ্চার থাকবো সবাই।
তার উপর ন্যাক্কারজনক হামলার আমি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কাশীপুর ইউনিয়ন শাখার পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাই।
গেল যে গঙ্গাতে একটা গাড়ি আসলো, বড় বড় গাড়ি ছিল।
সামনে দেখলাম 10-15 জন মোটর সাইকেল নিয়ে আসে, হাল হাতিয়ে ধরিয়ে এইরকম হামলা সামলা করলো আর কি।
শাহজাদা, শাহিন এই ছেলেটার উপর হামলা করে।
এই ছেলেটা হাত টাত ডাঙা ভাঙি।
ওরা কারা আসছে?
মানে সন্ত্রাসী, হ্যাঁ, যেমন কপিল, শাহিন, আর একটা নাম হলো শাহজাদা।
এরা অতিরিক্তভাবে হামলা, অস্ত্র, দায়, এরা আসে অতিরিক্তভাবে ছাত্র দলের সাবেক আহ্বায়কের উপরে হামলা করে।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।